হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ বানাবো সুজির মালাই সন্দেশ। কম খরচে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই সন্দেশটি তৈরি করে নেওয়া যায়। সামনে আসছে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো। তো পুজো উপলক্ষেও কিন্তু তোমরা বাড়িতেই সন্দেশটি তৈরি করে নিতে পারো একদম কম সময়ের মধ্যে। আর এই সন্দেশটি তৈরি করে কাউকে খাওয়ালে সে তো বুঝতেই পারবে না যে সুজি দিয়ে তৈরি করা হয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে সুজির মালাই সন্দেশের রেসিপিটা শেয়ার করে নিই। সুজির মালাই সন্দেশ তৈরির জন্য ফার্স্টেই চলে আসছি চুলাতে। চুলা একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। লো ফ্লেমে রেখে দিয়ে দিলাম এক প্যাকেট সুজি। সুজি আমি দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ। মিষ্টি জিনিসে সামান্য লবণ দিলে খেতে ভালো লাগে, টেস্টের ব্যালেন্স ঠিক রাখে। যারা পছন্দ না করো স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিয়ের সাথে সুজি ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে রেখেই আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখো সুজির কালারটা চেঞ্জ হয়ে আসছে। এই সময় আমি চুলা থেকে এই সুজি নামিয়ে নেব। সুজি নামিয়ে নিয়েছি, আবারও চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন ওই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আধা লিটার লিকুইড দুধ। দিয়ে দেব হাফ কাপ গুঁড়ো দুধ। ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। অবশ্যই চেষ্টা করবে গুঁড়ো দুধ দেওয়ার, এতে করে সন্দেশের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেবো মুখ ফাটানো দুটি এলাচ। যারা এলাচের ফ্লেভার পছন্দ না করো স্কিপ করতে পারো। দিয়ে দেব এক কাপ থেকে কিছুটা কম চিনি। মিষ্টির পরিমাণটা নিজেদের টেস্ট মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারো। ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব আর আমি আরও কিছুক্ষণ জাল করে নেব। আর এইভাবে নেড়ে যেতে হবে, তা না হলে নিচেই লেগে যেতে পারে। জাল করে মালাই আমি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে সুজি আমি ভেজে তুলে রেখেছিলাম সেই ভেজে রাখা সুজি। ভালো করে মালাইয়ের সাথে মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখবে এই সুজি পুরো মালাইটাই টেনে নেবে। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখো সুজি পুরো মালাইটাই টেনে নিয়েছে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য আর চুলার ফ্লেমটা অফ করে দেবো। তো দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর ফিরে এসেছি। এবার সন্দেশগুলো তৈরি করে নেব। এখনও অনেকটাই গরম আছে, তো গরম থাকতে থাকতেই তৈরি করে নিতে হবে। কিছুটা নিয়ে নিলাম, যতটা বড় করবে সন্দেশ সেই পরিমাণ বুঝেই নিয়ে নেবে। একটু গোল করে নেব, তারপর একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপর একটা চামচের পেছন সাইড দিয়ে এইভাবে দাগ টেনে নেব, এতে করে দেখতে বেশ ভালো লাগবে। আর একটা কিশমিশ নিয়ে নিচ্ছি সাজিয়ে নেওয়ার জন্য। মাঝখানে তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারো, আর কোনো ড্রাই ফ্রুট দিয়েও সাজিয়ে নিতে পারো। একটা সন্দেশ রেডি হয়ে গেছে। তো একই রকমভাবে আমি বাকি সন্দেশগুলো তৈরি করে নেব।
সব সন্দেশগুলো আমি একই রকমভাবে রেডি করে নিয়েছি। তো দেখেছো বন্ধুরা, সুজির মালাই সন্দেশ তৈরি করা কতটা সহজ। এই সন্দেশগুলো একবার যদি কাউকে তৈরি করে খাওয়াও, সে তো বুঝতেই পারবে না যে সুজি দিয়ে তৈরি করা হয়েছে, আর বারবার রিকোয়েস্ট আসবে এই সন্দেশগুলো তৈরি করে দেওয়ার জন্য, এতটাই টেস্টি হয় খেতে। আশা করি বন্ধুদের কাছে আমার এই সুজির মালাই সন্দেশের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।